তো আজকে হচ্ছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো পদ্মার বার্থডেটা কিভাবে সেলিব্রেশন করেছিলাম এই ভিডিওতে সমস্তটাই তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে। সত্যি বলতে গেলে আমি সবার জন্মদিন ভুলে যাই, অত মনে রাখি না, ঠিক আছে? তো বন্ধনাটা সবারই জন্মদিন মনে রাখে, মায়ের জন্মদিন, পদ্মার জন্মদিন, দাদার জন্মদিন, ইনফ্যাক্ট আমার জন্মদিন, সবার জন্মদিন বন্ধনা খুব মনে রাখে। তো বন্ধনায় ডেকোরেশন করছিল, আমি তো ভুলে গেছিলাম পদ্মার জন্মদিন, আর আমি আদিবাসী তেল লাগিয়ে বসেছিলাম ঘরে। বন্ধনাকে বলেছিলাম আমি কোনো টাকা পয়সা দেবো না কারোর জন্মদিন সেলিব্রেশন করতে, তুই যা ষাট টাকা দামের পঁচিশে ডিসেম্বরে যে কেকগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আয়। তো বন্ধনা বলছে না না আমাকে দিতে হবে।
আমার আজকে জন্মদিন আছে, কে কে আসবে খেতে?
হি পদ্মা মজাক করলো। তো এখানে পদ্মাকে বলছিলাম পদ্মা একটুখানি কেকের মধ্যে ঢং করে তাকাতো, একটুখানি স্টাইল করতো, পোজ দিত, আমি কয়টা ফটো তুলি। পদ্মা ওটাই করছিল। তো দেখো পদ্মার কেকটা তিনশো চল্লিশ টাকা দাম নিয়েছে, আর বন্ধনা হাজার দিকে মোমবাতি লাগিয়ে বসে আছে। আমি বলছি ওরকম হবে না রে, দিয়ে আমি হাতে হাতে করে করে লাগিয়ে দিচ্ছি। তো আমারও জন্মদিন মার্চ মাসে কুড়ি তারিখে, আর দুটো মাস পর আমার বার্থডে, কি মজা। কিন্তু আমি আমার বার্থডে কোনোদিনও সেলিব্রেশন করি না, ভালো লাগে না, ঘরে বসে বসে শুয়ে শুয়ে লাত খাই বাস। তো এখানে মোমবাতি ধরিয়ে দিচ্ছে। তো এবার হবে সেলিব্রেশন। সবাই যারা যারা পদ্মাকে হ্যাপি বার্থডে বলেছো thank you সবাইকে। আর হ্যাঁ, একটুখানি লেট হয়ে গেল, আসলে কালকে খুবই রাত হয়ে গেছিলো ভিডিওটা আপলোড করতে, তাই একদম ভালো লাগছিল না। ভাবলাম যে না কালকে আপলোড করবো, মানে আজকে। আজকের তারিখ হচ্ছে তিন জানুয়ারি দু হাজার পঁচিশ, আর তোমরা ক তারিখে দেখছো অবশ্যই জানাবে।
তো একবার। আরে আগে ফু দিবি রে পাগল মেয়ে।
আরে রে
ফাটাস না, ফেটাস না।
তুই খা, সবাইকে দে অল্প অল্প করে খাওয়া ছাড়,
ই বাবা, আমার জন্মদিন নাকি রে?
ছি,
এবার দাঁড়া, আমি গিফট দিই না ভাই, দাঁড়া দাঁড়া।
ওকে বল দিল রে।
একটা, দুটো, দাঁড়া, আরো বহুত আছে এখন।
সবাইকে কে খাওয়া
তিনটে, চারটে, পাঁচটা,
না, আমি খাওয়াই দিই সবাইকে, না অল্প অল্প করে খা সবাই।
আই দেখ ছটা। এই লে, হ্যাপি birthday.
হুম, লে লে লে, সবাইকে দিচ্ছি, লে নে,
দেখ আমি কি গিফট দিয়েছি।
কি আছে?
অল্প অল্প করে খা, আবার দেবো।
আরে বড় ডাইরেক্ট কাটবি রে,
কাটবে কেন?
খুলবো
সমা
না দিদি না।
আমাকেও লাগিয়ে দিল।
তো কেক কাটার পর সবাইকে এখানে বলছিলাম একটুখানি পোজ দে, একটুখানি ফটো তুলি। তো ওদের এখানে তো এখানে বন্ধনা একটা স্টাইলে পোজ দিল, দাঁড়াও দাঁড়াও তোমরা দেখতে পাবে। আর বন্ধনা এখানে আঙুল চেটেই যাচ্ছে। তারপরে এই যে হি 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 হি, হ্যাঁ কই মুসি স্মার্ট, বন্ধনা এরকম করে পোজ দিচ্ছে। তারপরে এখানে দেখো পদ্মা, দেখো পুরো ভূত হয়ে গেছে, ভূত। তো এখানে সবাই কেক কাটছে আর ওর মুখে এই বন্ধনা সবাইকে লাগিয়ে মানে ভাগ ভাগ করে দিয়েছে, কেকগুলো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর মতো, কিন্তু দিদি হয়, হ্যাঁ, কিন্তু বান্ধবী নাম ধরেই ডাকি। তো এরা বাড়ি চলে যাচ্ছে। আর অনেকেই আছে আমাকে যারা যারা বাজে বাজে কমেন্ট করে, একে আমি বলি তো দিয়ে এই উত্তরগুলো এমন শুদ্ধ ভাষায় দেয় যে কি আর বলবো। সবাই ভালো ভাষা জানে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ অত বলে না। তো এরা চলে যাচ্ছে বাড়ি, এসছিল এই পদ্মার জন্মদিনেই এসছিল। তো এখানে সবাই টাটা করে দিচ্ছে আর আমাকেও হালকা করে দেখে নেবে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, হি হি হি। তো আমিও এবার বাড়ি যাব। বাড়িতে এসে সবার প্রথমে যে কেক খেতে বসে গেছি, তারপরে মা লুচি মাংস পায়েস বানিয়েছিল, সবাইকে দিল আর আমিও খেতে বসে গেছি। আর পদ্মা এখানে,
তো আমি খাচ্ছি লুচি।
আমি অল্প একটু খেয়েছিলাম, তাই রাত বারোটার সময় আবার খেতে বসে গেছি। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।